যাদের বাড়িতে জায়গা নেই, ছোট অল্প জায়গা, তাদের বাড়িতে তারা এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবে।
হুম হুম
পিঠের মতো করার কারণে এটা গেটটা দেখতে আরও স্ট্যান্ডার্ড লাগে এবং সুন্দর লাগে। টিপালা স্লাইডিং করার সিস্টেম আছে এবং এই পাশে রয়েছে আপনার কবজা। এখানে যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এটা সাধারণত অন্য কোনো গেটে বা ভিডিওতে দেখবেন না।
হ্যাঁ।
এই হ্যান্ডেলগুলো আমি নিজে হচ্ছে বানিয়ে তারপরে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল। কেউ যদি দুই পাল্লা ব্যবহার করতে পারবে, চাইলে এক পাল্লা ব্যবহার করতে পারবে। এই গেটের স্ট্রাকচারে ব্যবহার করেছি হচ্ছে আপনার 2-2 বক্স এবং 1.5-1.5 বক্স। এগুলো হচ্ছে আপনার বাসাবাড়ির গ্রিল, এসএস এর গ্রিল। এটা হচ্ছে 3 মিলি লেজার কাটিং প্লেট দিয়ে এই গ্রিলগুলো তৈরি করা হয়েছে। লেজার কাটিং প্লেটটা হচ্ছে আপনার 4 মিলি। ডোকো কালার, এটাও আমরা এই অরিজিনাল কালার ব্যবহার করেছি। তো এই ডোকো রংটাও সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা কামরাঙ্গিচরের SM Suruj মেটালে। আমরা কথা বলছি সুরুজ ভাই। সুরুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার কি আপনার এখানে কি ধরনের কাজ চলছে? এটা তো একটা গেট একটা রেডি, আর এখানে গোল গোল রাউন্ড এগুলো কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ,
এগুলা
এই গোল্ড যে রাউন্ডগুলো, এগুলো হচ্ছে স্টিলের মিনারের। জি জি জি, মিনার হবে।
মিনার হবে। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের বলে রাখি, সুরুজ মেটাল কিন্তু এক্সপার্ট, যেটা এক্সট্রাঅর্ডিনারি এক্সপার্ট হচ্ছে মসজিদের মিনারের কাজগুলো উনি সবচাইতে বেশি এক্সপার্ট। তারপরে সে তো গেট বানাই। তো এই যে গেটটা দেখতে পাচ্ছি, এই গেটটা কার জন্য তৈরি করলেন ভাই?
এই গেটটা তৈরি করছে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা থেকে মোহাম্মদ শামীম ঠাকুর ভাই আমাকে এই গেটটা অর্ডার করেছিলেন।
হ্যাঁ,
তো এই গেটটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি। আমি কালকে গেটটা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো।
কালকে ডেলিভারি দিবেন।
এই গেটটা বর্তমানে বাংলাদেশের ভিতরে প্রচুর ভাইরাল। এটার নাম হচ্ছে ভিয়েতনাম স্টাইলের গেট। এই গেটটা আমি আপনাদেরকে অবশ্যই খুলে দেখাবো।
ভিয়েতনাম ডিজাইনের। হুম
এটা যাদের বাড়িতে জায়গা নেই, ছোট অল্প জায়গা, তাদের বাড়িতে তারা এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবে।
হুম হুম
এটা হচ্ছে দুটি পাল্লা স্লাইডিং করার সিস্টেম আছে এবং এই পাশে রয়েছে আপনার কবজা। সেম এই সাইডেও এই সিস্টেমই রয়েছে, চাইলে আপনি খুলতে পারবেন।
কবজাজ। বাহ, এইটা মানে কিছু অংশ, মাঝখানের অংশটা হচ্ছে স্লাইডিং, তারপরে হচ্ছে ফোল্ডিং, এই তো।
এটা যখন জি,
এই গেটটার সাইজ কিরকম আছে সুরজ ভাই?
এই গেটটার সাইজ হচ্ছে আপনার 8 ফিট বাই 8 ফিট।
8 বাই 8।
জি,
চমৎকার, 8 বাই 8। আবার একটু বন্ধ করেন দেখি একটুখানি।
আমি যদি আবার বন্ধ করে দেখাই, এটা আপনার এখানে একটা সিটকানি রয়েছে, যে সিটকানিটা নক করে দিলে এটা আর খুলবে না, আটকে যাবে।
হুম হুম হুম
তো কেউ যদি দুই পাল্লা ব্যবহার করতে পারবে, চাইলে এক পাল্লা ব্যবহার করতে পারবে, দুটোটা দুইভাবে ব্যবহার করতে পারবে।
মানে দুই পাল্লা এক পাল্লা দুইভাবে ব্যবহার করতে পারবে। বাহ, এইটা হচ্ছে দুইভাবে ব্যবহার করতে পারবে। এবং এই গেটটায়, এই ভিয়েতনাম ডিজাইন গেট তো আমাদের দর্শকরা সবাই জেনে গেছে যে মাঝখানেরটা স্লাইডিং হয়, তারপরেরটা ফোল্ডিং হয়। কিন্তু আপনার এই গেটটার মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে উপরে একটা পার্ট বিটের মতো আছে, তাই না ভাই?
জি জি, উপরে একটা এই বিটের মতো করার কারণে এটা গেটটা দেখতে আরও স্ট্যান্ডার্ড লাগে এবং সুন্দর লাগে।
এইটা কি স্টাইল করেছেন? এটা বিটের মতো করেছেন একটা, বা
এবং এখানে যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এটা সাধারণত অন্য কোনো গেটে বা ভিডিওতে দেখবেন না।
হ্যাঁ,
এই হ্যান্ডেলগুলো আমি নিজে হচ্ছে বানিয়ে তারপরে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল, গোল্ডেন কালার।
এসএস এর হ্যান্ডেল, গোল্ডেন কালার এসএস এর হ্যান্ডেল করা।
জি,
এবং এই গেটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন?
এই গেটের স্ট্রাকচারে ব্যবহার করেছি হচ্ছে আপনার 2-2 বক্স এবং 1.5-3 বক্স।
এইটা হচ্ছে, এই চৌকাঠটা হচ্ছে 2-2 বক্স।
হ্যাঁ, 2-2 বক্স 16 গ্যাস, সরি এটা হচ্ছে 14 গ্যাস, এটাও 14 গ্যাস, 14 গ্যাসের।
কত গেজের এগুলা ভাই? হ্যাঁ, এগুলো 14 গেজের।
জি,
আর এই যে লেজার কাটিং প্লেটটা
লেজার কাটিং প্লেটটা হচ্ছে আপনার 4 মিলি।
4 মিলি লেজার কাটিং প্লেট দেয়া হয়েছে। এবং এই যেই বাড়িতে যাবে সেটি ওনার নাম দেয়া আছে উপরে মোখলিস উদ্দিন ঠাকুর এবং শামীম উদ্দিন ঠাকুর।
শামীমউদ্দিন।
এবং আপনারা জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর, তারা ঠাকুর বংশ এবং তারাও মুসলিম এবং ঠাকুর বংশ।
জি,
তো এই তো জানলাম রবীন্দ্র যাবে। এবার একটু আপনার এই SM Suruj মেটালের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার কামরাঙ্গিচর মুন্সিহাটি বাদশা মিয়ার স্কুল।
ঢাকা কামরাঙ্গিচর মুন্সিহাটি বাসিয়াম স্কুল। আপনি তো মূলত হচ্ছে মিনারটাই বেশি কাজ করেন নাকি?
আমি মূলত হচ্ছে বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ এই স্টিলের যে মিনারগুলো, এই মিনারগুলো আপনার কোনো মসজিদে যদি অনেক সময় ফাউন্ডেশন দেওয়া থাকে না, তো ওই ক্ষেত্রে আপনারা স্টিলের মিনারগুলো তৈরি করতে পারবেন এবং এই মিনারের খরচটা কম আসে এবং দেখতে অনেক সুন্দর লাগে, ওয়েটটাও কম আসে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওয়েটটাও কম আসে।
হ্যাঁ, ওয়েটটাও কম আসে।
তো এইটা যেহেতু এইটা বললেন যে ইয়েতে যাবে, ব্রাহ্মণবাড়িয়া যাবে, তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
তো
এইটা
এটা আপনার 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার ফিট।
জি,
এই যে ব্রাহ্মণবাড়িয়া যাবে, এই পরিবহন খরচটা কার ভাই?
এই পরিবহন খরচটা হচ্ছে আপনার 50-50, অর্ধেক হচ্ছে এই গেটটা যার ওখানে যাবে অর্ধেকটা হচ্ছে ওনার আর অর্ধেকটা হচ্ছে আমার।
50-50।
হ্যাঁ, আর এটা ফিটিং করার যে চার্জটা এটা সম্পূর্ণ ফ্রি।
আপনার কি ফিটিং করে দিয়ে আসবেন তো নাকি এইটা?
এবং রংটা যে করছি আমরা এটা হচ্ছে ডোকো অরিজিনাল ডোকো পেন্টের রং।
হ্যাঁ, ডোকো কালার, বাহ,
হ্যাঁ, ডোকো কালার, এটাও আমরা এই অরিজিনাল কালার ব্যবহার করেছি। তো এই ডোকো রংটাও সম্পূর্ণ ফ্রি।
কই দেখি রংটা,
তো আমরা যদি এই যে ডোকো রংগুলো দেখাই, হ্যাঁ,
এই ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই দরজার, এটি হচ্ছে ব্যাক সাইড।
এগুলো হচ্ছে লেয়ার, লেকার মারছি আর কি আমি, যেন বৃষ্টির পানি পুনি ধরলে কখনো জং টং না আসে, এই জন্য এই লেকারটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই লেখাটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এবং আমরা
এবং এখানে একটা ভিয়েতনাম লকও দেওয়া হয়েছে, তাই না ভাই? এটা ভিয়েতনাম লক,
জি, এটা হচ্ছে ভিয়েতনাম ভিতরের লক,
ভিয়েতনামের লক একটা। এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
এবং এখানে আবার একটা লক আছে, এটা অটো হয়ে যায়।
হ্যাঁ, এটা অটো লক লাগাবেন একটা।
জি, অটো লক লাগাই দিছি, এটা এখান থেকে চাবি দিয়ে মুছা দিলে দুটোটা আটকে যাবে।
হ্যাঁ, বাহ বাহ, চমৎকার। এখানে এই যে দুইটা এখানে উপরে দুইটা, মাঝখানে একটা, এখানে একটা, এই চারটা কবজা লাগানো হয়েছে।
মাঝখানে নিচে একটা। জি
তো এইটা 1400 টাকা স্কোয়ার ফিটে করেছেন, তাই তো?
জি
এখন কেউ যদি ভাই যদি বলে সুরজ ভাই যে আমি আরও একটু মজবুত চাই, আমি 5 মিলি প্লেট দিয়ে নিতে চাই, তাহলে কি দাম বাড়বে আরও নাকি?
জি, ওই ক্ষেত্রে আপনার 100 টাকা করে বাড়বে, বাড়বে।
100 টাকা স্কোয়ার ফিটে বাড়বে।
জি,
তো এই অর্ডারগুলো, এইগুলো বানাতে কতদিন সময় লাগে?
আমরা মূলত একটা গেটের সময় নিয়ে থাকি 15 দিন, 15 দিন সময় নেই।
15 দিন সময় নেয়, মানে 15 দিনে গেট কমপ্লিট হয়ে যায়।
জি জি, 15 দিনে কমপ্লিট হয়ে যায়।
15 দিনে গেট কমপ্লিট, বাহ চমৎকার। তার মানে এই আপনাদেরকে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় গেট বানাতে হলে?
প্রথমত দেখা গেছে ভাইয়ের সাথে কথা কনফার্ম হলে আমরা যে মাপ নিয়ে আসি, মাপ আনার সময় কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
মাপ নেওয়ার সময় কিছু টাকা
হ্যাঁ, 5,000 10,000 যে যা অ্যাডভান্স করে।
মাপ নেওয়ার সময় অ্যাডভান্স করতে হয়, আর বাকিটা হচ্ছে কাজ বুঝিয়ে দেওয়ার পরে তারপরে। তো আপনারা যে তো জানি যে মিনার করেন এবং এই বাসার বাড়ির এই গ্রিলের কাজগুলো করেন আপনারা নাকি?
জি জি, এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির গ্রিল, এবং এই যে এই পাশেও আছে আপনার এই যে এসএস এর গ্রিল, এটা হচ্ছে 3 মিলি লেজার কাটিং প্লেট দিয়ে এই গ্রিলগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এসএস এর এটা
হ্যাঁ, এটার 3 মিলি দিয়ে যদি কেউ এই গ্রিলগুলো তৈরি করতে চায় তো ওই ক্ষেত্রে আপনার 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই 3 মিলি দিয়ে 1200 টাকা।
জি
এই লেজার কাটিং এসএস, এটা কি ফুল এসএস এর বডি এইটা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ SS, A to Z SS, এবং এটার উপরে আবার রং হবে।
মানে A to Z SS রং হবে।
হ্যাঁ, ভবিষ্যতে যেন কখনো আর মানে সৌন্দর্য চেঞ্জ করার জন্য রংটা করবো আর কি।
বাহ চমৎকার। এবং এই যে আপনাদেরকে যারা অর্ডার করবে, স্ক্রিনে তো SM Suruj metal দেয়া আছে, তারপরও তাদের এই যে চমৎকার একটা নেম প্লেট, সেটাও আপনাদেরকে দেখাই। এই যে SM Suruj metal, বাদশা মিয়ার স্কুল সংলগ্ন, দক্ষিণ মুন্সিহাটি, কামরাঙ্গিচর, ঢাকা 1211। এইখানটায় যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন। তবে এই একটা জিনিস জানার জন্য, আপনারা তো মাপ নিতে যান, তো এই ধরনের গেটগুলো যেমন মানে প্রপার যে মাপঝোকের ব্যাপারটা, কেউ যদি মাপ দিতে পারে তাহলে কি মাপ নেওয়ার প্রয়োজন আছে?
কেউ যদি ভিডিও কলে মাপটা আমাদেরকে দিতে পারে তাহলে মাপ নেওয়ার প্রয়োজন নেই। তারপরও দেখা গেছে কনফিউজ হলে আমরা নিজেরা যে মাপ নিয়ে আসি,
হ্যাঁ, মানে এইটা যে এই গেটগুলো হয় কি, মানে স্টিলের গেট যদি একটু ছোট বড় হয়ে যায় বা বড় হয়ে যায়, তখন কিন্তু আপনার বাড়ির মানে পিলারের মধ্যে কিন্তু ঠোকর দিয়ে পিলার কাইটা ঘষা মাজা করতে হয় এবং সেটা কিন্তু খুব খারাপ হবে, কারণ পিলারের মধ্যে হাত দেওয়া উচিত না, যার কারণে প্রপার একটা মাপ দেওয়া দরকার।
ঘষা মাজা কথা।
আপনারা নিজেরা মানে যদি প্রপারলি না পারেন, তাদের যারা গেট বানাবে তাদের দিয়েই মাপ দিয়ে এই গেটগুলো বানানো মানে অর্ডার দেওয়া উচিত। তো আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। তবে যাবার আগে আমরা আরেকটু জানতে চাই সুরজ ভাইয়ের কাছ থেকে। সুরজ ভাই, মিনারের কাজগুলো এগুলো আসলে রেটগুলো কিরকম হয়, দরদামটা কিভাবে হয়?
মিনারের রেটগুলো যদি বলি, মিনারগুলো হচ্ছে আপনার উচ্চতার উপরে, কত ফিট আপনি উচ্চতা করবেন উচ্চতার উপরে রেটটা বসানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এমনি স্কোয়ার ফিটের কোনো হিসাব হয় না,
স্কোয়ার ফিটের হিসাব হয় না,
এটা আপনার হাইটের উপরে রেটটা বসানো হয়।
হাইট এবং ডিজাইনটা দেখার উপরে এক দামে একটা দাম বলা হয় যে এইটার এত টাকা খরচ পড়বে
হ্যাঁ হ্যাঁ। আবার কেউ যদি স্কোয়ার ফিটে নিতে চায় তো ওই ক্ষেত্রে আমরা হিসাব করে স্কোয়ার ফিটটা বলে দিই। এটা ডিজাইন দেখার পরে মাল হিসাব করার পরে আমরা স্কোয়ার ফিটটা বলে দিই।
স্কোয়ার। ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, যারা চাচ্ছেন আপনাদের এলাকার মসজিদ বা মসজিদে আপনি একটা মিনার করে দিবেন, সেটাও কিন্তু করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে সুরজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সেটা ব্যবস্থা করতে পারবেন। চমৎকার একটা উদ্যোগ হবে আপনি যদি আপনার এলাকার মসজিদে একটা সুন্দর মিনার করে দেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম। শেষ করার আগে সুরজ ভাই কিছু কথা বলে, সুরজ ভাই একটু বলেন। হ্যাঁ।
তো পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনার কষ্টের টাকার জিনিস হোক মানসম্পন্ন, রুচিশীল ও দীর্ঘস্থায়ী। ভিডিওটা আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইয়েরা, নিজে নামাজ পড়ে অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।